হ্যালো সবাইকে, যারা আসলে ফেব্রিক গয়না কীভাবে বানাতে হয়, বেসটা কীভাবে বানাতে হয় এমন ধরনের কোয়েশ্চেন করে থাকো, তো এই ভিডিওটা তাদের জন্য। খুব শর্ট টাইমে আমি এই ভিডিওটা প্রেজেন্ট করছি তোমাদের সামনে, তোমরা দেখে নাও আমি ফেব্রিক গয়না তৈরি করতে বেসিকটা, বেসিকের যে বেসটা লাগে, মানে এটা বেসিকই বলা যাবে, যেহেতু আমি একদম শুরু থেকে খুব সহজভাবে দেখাচ্ছি। তো বেসটা আমি কীভাবে বানাচ্ছি, এখানে আমি ছোট পাতলা যে কাগজগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করছি। এটাকে আমি একটা ছোট ক্যাপ, ক্যাপ এটা, এটা হচ্ছে, এটা আসলে ক্যাপের যে মেজারমেন্টটা, এটা এক একটা ক্যাপের হয়তো বা এক এক রকম মেজারমেন্ট থাকে। তো আমি যেই ক্যাপটা নিয়েছি এটা একটু বড় সাইজের আছে, তো এটাকে আমি আগে কলম দিয়ে মার্ক করে নিয়েছি, দেন এটাকে আমি কেচির সাহায্যে কেটে নিচ্ছি। এটা যে যার যার মতো করে ডিজাইন করে কেটে নিতে পারে। আমি এখানে দুইটা দুল তৈরি করব রাউন্ডের মধ্যে, সেজন্য আমি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। আর ফেব্রিক জুয়েলারিতে তো ইম্পর্ট্যান্ট একটা ম্যাটেরিয়ালস হচ্ছে ফেব্রিক, অ্যান্ড ফেব্রিকটা যত বেশি সুন্দর আর অ্যাট্রাকটিভ হবে, এই জুয়েলারিটা তত বেশি সুন্দর দেখাবে। তো আমি এখানে ব্লুর মধ্যে নিয়েছি, এটা ঠিক ব্লু না, ব্লু অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন করা এই কাপড়টা। তো এটা দিয়ে I think দুল বানালে অনেক সুন্দর লাগবে, তো সেই চিন্তা থেকে আমি দুল তৈরি করছি। তো প্রথমে আমি যেই পিসটা কেটে নিয়েছি কাগজের টুকরা, এটার মধ্যে একটু গ্লু অ্যাপ্লাই করে নিচ্ছি। এখানে আমি ফেব্রিক যে গ্লোটা আছে সেটা ব্যবহার করছি। ফেব্রিক গ্লোটা আমি আগে কাগজের মধ্যে দিয়ে দেন এটাকে আমি কাপড়ের সাথে আটকে নিয়েছি। দেন ভিডিওতে তোমরা প্রসেস দেখতে পাচ্ছ, ঠিক এই একই প্রসেসে ফেব্রিকের গহনা তৈরি করা হয়। এটা এখন আমার এখান থেকে দেখে তোমরা শিখো বা আদার্স যারা টিউটোরিয়াল দেয় তাদের থেকে দেখে শিখো, একই রকমের আসলে সিস্টেমগুলো একই রকমের।
এই ফেব্রিকের যে গ্লোটা আছে এটা হচ্ছে সবথেকে বেস্ট ফেব্রিক গহনার জন্য, কারণ এটা এটার যে আঠাটা আছে আঠাটার আসলে কোনো দাগ থাকে না, এটা একদম মিলিয়ে যায় কাপড়ের সাথে। মানে কাপড়ের উপর যে গ্লোটা ব্যবহার করা হলো এটা একদমই বোঝা যায় না শুকানোর পরে। যেমন আদার্স যেসব গ্লো আছে, যেমন ফেভিবন্ড গ্লো বা বি সিক্স থাউজেন্ড যে গ্লোগুলো আছে ওগুলার কিন্তু আঠার দাগ থেকে যায়, তবে ফেব্রিকের আঠার কোনো দাগ থাকে না। অ্যান্ড এই ফেব্রিকের গহনা বানানোর জন্য তিন ধরনের আঠা ব্যবহার করা যায়। এখানে ফেব্রিক আঠা ব্যবহার করা যাবে, ফেভিবন্ড করা যাবে, অ্যান্ড বি সিক্স থাউজেন্ড যে গ্লোটা আছে সেটাও কিন্তু ব্যবহার করা যাবে। দেন আমি এটাকে সুন্দর করার জন্য মাঝখানে মেটাল বসিয়ে নিয়েছি সিলভার রঙের। অ্যান্ড তারপর আমি যেটা করছি, সাইডে যেহেতু ফাঁকা ফাঁকা লাগছে এখানে আমি একটু চিকন যে দড়িগুলা পাওয়া যায়, যেটা আমরা জুয়েলারির ক্ষেত্রে ব্যবহার করি, সেই চিকন দড়িগুলাকে আমি এখানে বসিয়ে নিচ্ছি ফর ডেকোরেট। ডেকোরেশনটা আসলে মেনলি নিজের কাছে কতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়, এটা যার যে ক্রিয়েটিভিটি। এই চিকন দড়িটাকে আমি রাউন্ড করে একদম কর্নারগুলাতে বসিয়ে দিচ্ছি। আর এখানে আমি গ্লো ব্যবহার করছি বি সিক্স থাউজেন্ড। এটা ব্যবহার করার রিজন হচ্ছে এটা দিয়ে তাড়াতাড়ি কাজ শুকানো যায়। যেমন এই আঠাটা দিয়ে, এই আঠাটার উপর যে আমি দড়িটা বসাচ্ছি, এটা খুব তাড়াতাড়ি কিন্তু শুকায় যাবে, যেমনটা ফেব্রিক গ্লোতে কিন্তু হয় না। ফেব্রিক গ্লোতে শুকাতে একটু টাইম লাগে, ফেভিবন্ড দিয়ে একদম ফার্স্ট ফার্স্ট করা যায়। তো এই জন্য আমি এখানে ফেভিবন্ড গ্লোটাই ব্যবহার করেছি। দেন এখানে আমি ইয়ারিং যেই স্টার্ট আছে সেটা নিয়েছি, অ্যান্ড এখানেও আমি বি সিক্স থাউজেন্ড গ্লোটা ব্যবহার করছি। মানে আমি মিলিয়ে ঝিলিয়ে কাজ করি, ফেভিবন্ডও ব্যবহার করি, ভি সিক্স থাউজেন্ডও ব্যবহার করি, ফেব্রিকও ব্যবহার করি। এই তিনটা আঠা হচ্ছে আমি ফেব্রিকের গহনা বানানোর জন্য ব্যবহার করি। এখন কাজ বুঝে যেটার ক্ষেত্রে যেটা প্রয়োজন সেভাবেই কাজ করে থাকি। তো এখন আমি তোমাদের সামনে খুব সিম্পলভাবে তৈরি করতে পারবে দুল, ফেব্রিকের ফেব্রিকের দুল কীভাবে তৈরি করতে পারবে সিম্পলি একদম অল্প ম্যাটেরিয়ালস দিয়ে বাসায় কীভাবে তৈরি করতে পারবে সেটাই টিউটোরিয়াল তোমাদেরকে দিলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলো না। আর এই ধরনের ভিডিওর প্রতি তোমাদের ইন্টারেস্ট থাকলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। শুভরাত্রি।